Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 12 এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয় কবে? এই প্রশ্নের উত্তর 10ই এপ্রিল, অপশানে। এবছরের থিম হলো হোমিও পরিবার, one health one family, option A. 2 নম্বর প্রশ্ন, 2024 মার্চ মাসে পুরুষ বিভাগে ICC player of the month হয়েছেন কে? হয়েছেন কামিন্দু মেন্ডিস, অপশন বি, তিনি শ্রীলঙ্কান ক্রিকেটার। জানুয়ারি মাসে প্লেয়ার অব the month হয়েছিলেন শামার জোসেফ, ওয়েস্ট ইন্ডিজের। ফেব্রুয়ারি মাসে যশস্বী জয়সওয়াল, ভারতীয়, অপশন বি। 3 নম্বর প্রশ্ন, 2024 মার্চ মাসে মহিলা বিভাগে ICC player of the month হয়েছেন কে? হয়েছেন মাইয়া বাউচিয়ার, তিনি ইংল্যান্ডের ক্রিকেটার। জানুয়ারি মাসে প্লেয়ার অব the month হয়েছেন অ্যামি হান্টার, আয়ারল্যান্ডের। ফেব্রুয়ারি মাসে অ্যানাবেল সাদারল্যান্ড, অস্ট্রেলিয়া। তাহলে অপশন সি মাইয়া বাউচিয়ার। 4 নম্বর প্রশ্ন, জার্মান ডেমোক্রেসি প্রাইজ পেয়েছেন কে? পেয়েছেন ইউলিয়া নাভালনায়া, অপশন এ। তার সাথে এই পুরস্কার পাচ্ছেন তার প্রয়াত স্বামী অ্যালেক্সি নাভালনি, অপশন এ। 5 নম্বর প্রশ্ন, নতুন অর্থ কমিশনের মেম্বার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন মনোজ পান্ডা, অপশন বি। তিনি ইনস্টিটিউট অফ ইকোনমিক গ্রোথের প্রাক্তন ডিরেক্টর, অপশন বি। 6 নম্বর প্রশ্ন, দিল্লির বনভূমি সংরক্ষণ করার জন্য তৈরি কমিটির হেড পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন নাজমি ওয়াজিরি, অপশন বি। তিনি দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারক, অপশন বি। 7 নম্বর প্রশ্ন, কোথায় অ্যাকোয়াটিক সেন্টারের উদ্বোধন করেছে Indian coast guard? Tamil Nadu, option D. ভারতীয় কোস্ট গার্ডের মহাপরিচালক রাকেশ পাল তামিলনাড়ুর রামেশ্বরমের কাছে আইসিজিএস মণ্ডপে ভারতীয় কোস্ট গার্ড জলজ কেন্দ্রের উদ্বোধন করেছেন, অপশন ডি। তামিলনাড়ু সম্পর্কে জানব। রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, রাজ্যপাল আর এন রবি, প্রতিষ্ঠা 18ই জুলাই। প্রচলিত নৃত্য ভরতনাট্যম, কোলাট্টাম, কুম্মি থেরুকোটু, কারাগাম, কাভাডি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তামিলনাড়ুর শোর মন্দির ভারতের প্রথম গ্রিন এনার্জি আর্কিওলজিক্যাল সাইট হয়েছে। নিঙ্গল নালামা স্কিম লঞ্চ করেছে তামিলনাড়ু। হাঙরের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অবৈধ ব্যবসায় শীর্ষে রয়েছে তামিলনাড়ু। 8 নম্বর প্রশ্ন, বিশ্বের নতুন প্রবীণতম ব্যক্তির তকমা পেয়েছেন কোন দেশের 111 বছর বয়সের জন আলফ্রেড টিনিসউড? এই প্রশ্নের উত্তর হচ্ছে ইংল্যান্ড, অপশন সি। টিনিসউড 1912 সালে উত্তর ইংল্যান্ডের মার্সিসাইডে জন্মগ্রহণ করেছিলেন, অপশন সি।
9 নম্বর প্রশ্ন, ভারতকে অতিক্রম করে রাশিয়ান ক্রুড অয়েলের বৃহত্তম আমদানিকারক দেশ হয়েছে কে? অপশন ডি, চীন। সমুদ্রপথে রাশিয়ার অপরিশোধিত তেলের প্রাথমিক আমদানিকারক হিসেবে ভারতকে পেছনে ফেলেছে চীন। মার্চ মাসে চীন সমুদ্রপথে প্রতিদিন 1.82 মিলিয়ন ব্যারেল রাশিয়ান অশোধিত তেল আমদানি করেছে, আর ভারত আমদানি করেছে 1.36 মিলিয়ন ব্যারেল। Option D. শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ফলো করবে। ওকে, চলো 10 নাম্বার প্রশ্ন, মাউন্ট এভারেস্টের ওপরে থাকা আবর্জনা ও মৃতদেহ সংগ্রহ করার জন্য ক্লিনিং ক্যাম্পেইন লঞ্চ করেছে কোন দেশের আর্মি? এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ, নেপাল। এটি এভারেস্ট অঞ্চলে প্রায় 10 টন আবর্জনা এবং মাউন্ট এভারেস্টে পড়ে থাকা 5টি মৃতদেহ সংগ্রহ করবে। Option A, Nepal. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 11 এপ্রিল তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোন রাজ্যে চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন রবি কোটা? আসাম। দ্বিতীয় প্রশ্ন, অ্যাসোচ্যামের নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন কে? সঞ্জয় নায়ার। তৃতীয় প্রশ্ন, ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ড 2024 পেয়েছেন কোন চিকিৎসক? কার্তিক কমরি। তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা তিনটে প্রশ্নের সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, বিশ্ব ব্যাংকের ইকোনমিক অ্যাডভাইসারি প্যানেলে নিযুক্ত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, কোথাকার পিলিভিত বাঁশি জিআই ট্যাগ পেয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, সাম্প্রতিক ফাইড রেটিং লিস্ট অনুযায়ী ভারতের নাম্বার 1 দাবা খেলোয়াড় হয়েছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 11ই এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, 9th NEZ international film ফেস্টিভ্যালে গোল্ডেন ডিরেক্টরস অ্যাওয়ার্ড পেয়েছেন কে? পেয়েছেন গৌতম ঘোষ, অপশন ডি।
2 number, Japanese grand Prix জিতেছেন কোন racing car driver? Max Verstappen. তিনি Belgium Dutch racing car driver. দ্বিতীয় স্থানে চার্লস লেক্লার্ক, অপশন সি। 3 number, I league 2023-24 শিরোপা জিতেছে কোন ফুটবল ক্লাব? জিতেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। শিলং লাজং ক্লাবকে 2-1 গোলে পরাজিত করেছে, অপশন বি। 4 নম্বর প্রশ্ন, আমেরিকান সার্জিক্যাল অ্যাসোসিয়েশন ASA এর তরফ থেকে ফেলোশিপ পেয়েছেন কে? ফেলোশিপ পেয়েছেন ডক্টর রঘুরাম, অপশন এ। 5 নম্বর প্রশ্ন, সাগর কবচ নামে উপকূলীয় নিরাপত্তা অনুশীলন অনুষ্ঠিত হয়েছে কোথায়? অনুষ্ঠিত হয়েছে লাক্ষাদ্বীপে 1 থেকে 2 এপ্রিল, অপশন সি লাক্ষাদ্বীপ। 6 নাম্বার, ডিজি যাত্রা সিস্টেম লঞ্চ করেছে কোথাকার Manohar international airport? Goa, option B. ভারতের 14তম বিমানবন্দর হয়েছে ডিজি যাত্রা ব্যবহারে, অপশন বি। আর আরও যে 13টি বিমানবন্দর রয়েছে তার মধ্যে রয়েছে দিল্লি, বেঙ্গালুরু, বারাণসী, হায়দ্রাবাদ, কলকাতা এবং মুম্বাই। 7 নাম্বার, বুথ রাপটা ওয়েবসাইট লঞ্চ করেছে কোন রাজ্য? পাঞ্জাব। এর লক্ষ্য হচ্ছে জেলার জনগণকে নির্বাচন সংক্রান্ত তথ্য প্রদান করা, অপশন এ। 8 নাম্বার, কোথায় পরিবর্তন চিন্তন নামে প্রথম ত্রিসেবা সম্মেলন অনুষ্ঠিত করেছে প্রতিরক্ষা মন্ত্রক? নিউ দিল্লিতে। এটা 8ই এপ্রিলে হয়েছে, অপশন ডি। 9 নাম্বার, ভারতের প্রথম কোম্পানি হিসেবে 10,000 মেগাওয়াট পুনর্নবীকরণযোগ্য শক্তির ক্যাপাসিটি অতিক্রম করেছে কে? অতিক্রম করেছে Adani green. Adani green energy limited হচ্ছে একটি ভারতীয় নবায়নযোগ্য শক্তি কোম্পানি, সদর দপ্তর Ahmedabad, option A Adani green. শেষ প্রশ্ন 10 নাম্বার, ভয়েস ইঞ্জিন নামে ভয়েস ক্লোনিং টুল লঞ্চ করেছে কোন কোম্পানি? করেছে ওপেন এআই, অপশন ডি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।